জাতীয় হাই কমিশনার প্রণব ভার্মার সঙ্গে দেয় করছে বৈঠকের পর কুম্ভপটাশ ঘোষণা করছে যে ভারতের সাহায্য সে অপপ্রচার মোকাবেলা করবে গুজব মোকাবেলা স্পষ্ট হবে এসে আমাদের ইন্ডিয়া আউট আন্দোলনের কথা উল্লেখ করে এটা করার সময় কুম্ভপটাশ তার আনুষ্ঠানিক নেতা হাসিনার সাথে পরামর্শ করেননি কারণ তার প্রয়োজনই নাই সর্বোপরি ভাইস রয় ভার্মা তার আসল বস এবং তার কথাই এখন বাংলাদেশের আইন হাসিনা শুধু নামেই প্রধানমন্ত্রী কয়েকদিন আগে জাহিদ বলছিল না একটা ভিডিওতে যে প্রধানমন্ত্রীকে ক্ষমতা আছে এগুলো মরা রানীও বলছিল একই কথা শেষ যে জাল ইলেকশনের নামে মন্ত্র তার সরকারে রাখার বিনিময়ে তার ক্ষমতা ভারত নিয়ে গেছে আমি বলে আস্তেছি যে বাংলাদেশের কূটনীতি যে একটা প্রকৃত স্বাধীন এবং সার্বভৌম রাষ্ট্রের অবিচ্ছেদ্য দিক তা ভারতের হাতে তুলে দেওয়া হয়েছে আমাদের তথ্য কূটনীতিকে ভারতের এজেন্ডায় অশুভ ষড়যন্ত্রের অংশ

তথ্য কূটনীতির এই আত্মসমর্পণ ভারতের কাছে আমাদের কূটনীতির আত্মসমর্পণের একটা অংশ মাত্র যে আপনি যদি সৎ এবং খোলা ভাবে আলোচনা করেন তাইলে আপনাকে স্বীকার করতে হবে যে ভারতের খপর থেকে আমাদের স্বাধীনতা সার্বভৌমত্ব পুনরুদ্ধার না করা পর্যন্ত আমাদের কোন প্রতিরক্ষা কূটনীতি বা অন্য কোনো ধরনের কূটনীতি কি থাকতে পারে পারে না এটাই স্বীকার করতে হবে আপনাকে স্বীকার করা ভালো আপনি যদি সত্যিকার অর্থে প্রতিরক্ষা কূটনীতি অনুসরণ করতে চান আপনি যদি সত্যি সিরিয়াস হন তাহলে আপনার এবং আপনার বাহিনীর মনোযোগ এবং শক্তি ভারতের খপ্পর থেকে আমাদের স্বাধীনতার এবং সার্বভৌমত্ব ফিরে আনার চেষ্টা মনোনিবেশ করা উচিত অন্য কিছু করা হবে একটা নিরর্থক অনুশীলন বা আমাদের জনগণকে ধোকা একটা চেষ্টা মাত্র ফুল এখন ভারতের কাছে আমাদের তথ্য কূটনীতি সাবকন্ট্যাক্ট করার পরে ভারতীয় র এই অপবিত্র জোটে প্রথম সন্তানের জন্ম দিতে হয় এটা আমাকে এবং আমাদের ভারতের পণ্য বয়কাট আন্দোলনকে সরাসরি আক্রমণ করে একটা ভিডিও তৈরি করছে ইন্ডিয়া থেকে নাকি অত্যন্ত ন্যায়নিষ্ঠ মানুষ অত্যন্ত পরিৎকর্মা মানুষ তিনি নিজের সবটুকু শ্রম দিয়ে নিষ্ঠার সাথে যা করে চলছেন তার জন্য হাততালি পাবেন অবশ্যই আমরা তার প্রশংসা না করে পারি না কারণ তিনি বাংলাদেশ বিরোধী যেই সব রাজাকারদের টাকা খেয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করছেন তা বাংলাদেশের জনগণের বিরুদ্ধে আমরা আজ সেই ব্যাপারে ভারত বাংলাদেশের বাণিজ্য নিয়ে কিনা নাকি বলতে চাই যে বাণিজ্য ভারত বাংলাদেশকে শোষণ করছে বাণিজ্য ঘাটতি বিশাল আমি কিভাবে জানি এটা রয়ের প্রোডাকশন রয়ের একটা স্ট্যান্ডার্ড অপারেটিং পদ্ধতি হইল যদি কোনো কোন অবস্থান আসে র এবং তার সাংগাঙ্গরা অবিলম্বে একটা সম্মিলিত হুক্কা হওয়া শুরু করবে এই বলে যে বাক্য পাকিস্তানি আস এজেন্ট জামাতের কাছ থেকে টাকা পায় তালেবান ইত্যাদি ইত্যাদি তারা আমার বিরুদ্ধে এই সমস্ত ব্যবহার করছে এটা রয়ের একটা খুবই স্ট্যান্ডার্ড অপারেটিং প্রস্তুতি তারা এইভাবে ন্যারেটিভ তৈরি করে এমন আইএসআই যদি আমাকে ভারতে পাচার করিয়া দেয় এবং বাংলাদেশ থেকে হতে সাহায্য করে তারপর সেখান থেকে আমাকে নিরাপদে ফ্রান্সে নিয়ে যায় আর যদি এই ক্ষেত্রে আর এমন একটা মানুষের ক্ষেত্রে যে ভারতের স্বার্থের বিরুদ্ধে থাকা মানুষ সে ভারতের মাটি ব্যবহার করে পলাই গেল তাহলে ভাবেন আইএসআই কতটা স্মার্ট এবং কার্যকর আর উল্টা দিকে রোয়া এতটাই ধ্বজভঙ্গ যে তাদের কোনো ধারণাই ছিল না যে আমি তাদের মাটি ব্যবহার করে পালাইতেছি ওই যে নো আইডিয়া না নো আইডিয়া না এমন ইসলাম খান ওই রকম নো আইডিয়া বুঝছে তাহলে বুঝেন রয়ের মোসকের সামনে দিয়া তার স্বার্থের বিরোধী একজন পলাই গেল তার দেশের মাটি ব্যবহার করে এবং তার শত্রু দেশের গোয়েন্দা বাহিনীর সাহায্য নিয়া আর একটা তৃতীয় দেশে সে অভিবাসিত হইল রিফিউজি স্ট্যাটাস পাইল স্টুপিট কাদের বলে এখন অবশ্য কইতে পারে ওরা যে আপনি এত গুরুত্বপূর্ণ কেউ না যে তখন র আপনাদের ট্র্যাক করবে তো এতই গুরুত্বপূর্ণ যদি না হই একজন সাধারণ মানুষ হিসেবে আমি কেন সাধারণ ইমিগ্রেশন ব্যবহার করে যাইতে পারবো না আমার নামে তো এখন নয় মামলা আছে তখন তো কোনো মামলা ছিল না তাই না আচ্ছা তালেবান প্রসঙ্গে আসি ওরা যে তালেবান প্রসঙ্গ বলছে সেই প্রসঙ্গে আসি একটু মজার আলাপ আছে তালেবান যদি এতই জঘন্য হয় ওদের ভাষায় তালে। তাদের নেতারা কেন কাবুলে গিয়া তালেবান সরকারের নেতাদের সামনে হইলেন তালেবানরা তো দিল্লিতে আসে নাই তারাই গেছে কাবুলে গেল হাতে থাকলে কেউ খামোকা যায় না আর একদিকে দিল্লির ঠেকা ছিল বলে কাবুলে তালেবানদের পায়ে তেল দিতে ছুটে গেছে শুধু তাই না তালেবানরা যেন রিপাবলিক ডে আসে ইন্ডিয়াতে তাই তারা ইনভাইট করছে তালেবানদের কূটনৈতিক সম্পর্ক কিন্তু এখনো নাই বুঝছাও তালে চিন্তা করেন কতই ধরা তারা তালেবানদের কাছে আর এখন তালেবান খারাপ হয়ে গেল যখন আমার বিরুদ্ধে মনে হারায় যে এত কিছু কইরাও দিল্লির অথবা উল্টা তালেবান হিন্দুত্ববাদীদের হয়তো পুটোমাইরা দিছে মজার ব্যাপার হইলো যে ভিডিও যে কথা বলতেছে ন্যারেশন করতেছে তার বাংলা উচ্চারণ থেকে আপনি সহজে অনুমান করতে পারবেন সে স্পষ্টতেই কলকাতা এইতে স্যার একটা কথাটা শুনান। ইনি আকে অত্যন্ত ন্যায়নিষ্ঠ মানুষ। অত্যন্ত কৃতিকর্মমানুષ। তিনি নিজের সর্বটুকু সঁপে দিয়ে নিষ্ঠার সাথে যা করে চলছেন তার জন্য হাততালি পাবেন অবশ্যই। আমরা তার প্রশংসা না করে পারি না। কারণ তিনি বাংলাদেশ গুরধি জেল সব রাজাকারদের টাকা খেয়ে বাংলাদেশের জনগণের বিরুদ্ধে কাজ করছেন তা অনবদ্য। আবার দেখেন কইতেছে অনেকে কথা বলতেছে আমাদের টাঙ্গাইল এমন ভাবছে টাঙ্গাইলের লোক না হলে বাংলাদেশের লোক শুনেন এইটা সব শোনা যদি দেখা যায় ভারতের পাঞ্জাব বা হরিয়ানা উৎপাদিত কৃষিপণ্য আমাদের টাঙ্গাইলে এসে পৌঁছানো পর্যন্ত 10 টাকা কেজি পরে এবং টাঙ্গাই জেলাতেই উৎপন্ন একই পণ্য বাজারে কেজি 14 টাকা হয় তাহলে হরিয়ানা থেকেই পণ্য আসবে এরা গতকালতে এক্সেন্টে কথার ভাষায় যে এ পশ্চিমবঙ্গ বাংলা এর মানে হইল আজকাল র আমাদের ইন্ডিয়া আউট আন্দোলনের বিরুদ্ধে নোংরা ভিডিও করার জন্য একজন বাংলাদেশি সাংবাদিক বা বাংলাদেশি কথককে ন্যারেটারকে খুঁজে পায় না এমন উনিশশো একাত্তর সালেও পাকিস্তানের মৃত্যুকালে অধিকৃত ঢাকার রেডিও এবং পাকিস্তান টিভির জন্য কথা বলার জন্য কিছু লোকাল স্থানীয় বাংলাদেশি সহজে খুঁজে পেতে পাকিস্তানের সমস্যা হয় নাই এখন র এমন একজন বাংলাদেশি খুঁজে পায় না যার সাহস বা আছে যে ভারত রেয়া ব্যাটিং করার আফসোর্স এটি হইতেছে ভারতীয় পণ্য বয়কট আন্দোলনের ব্যাপক প্রসারের প্রতিফলন যাতে বাংলাদেশে তাদের এজেন্টরাও প্রকাশ্যে ভারতকে রক্ষা করার জন্য ন্যূনতম নৈতিক সাহস অর্জন করতে পারে না কেউ ভারতের মামলা জনসমুখে নিতে রাজি না এছাড়া এই ভিডিওতে আমাকে বিএনপির মিত্র হিসেবে চিহ্নিত করা হয়েছে আমি সবসময় যে আন্দোলন নিয়ে বিএনপি যা করে তা বিএনপির ব্যাপার বাংলাদেশের প্রধান এবং জনপ্রিয়তম দল হিসেবে জনগণের একটা লড়াই বা আন্দোলন থেকে তারা নিষ্ক্রিয় থাকতে পারে না আমাদের এই আন্দোলন জনগণের আন্দোলন এবং তাই থাকবে বৈশ্বিক মিডিয়া এটা শুরু থেকে সামাজিক আন্দোলন হিসেবে চিহ্নিত করছে যাই হোক আমি খুশি যে রয়ের সদস্যরা আমাকে বিএনপি সমর্থক হিসেবে মনোনীত করছে কেউ যখন একজনকে বিএনপি পন্থী একই সময় ভারত বিরোধী বলে অভিযোগ করে তখন এর মানে কি এর মানে বিএনপি আর ভারতের গুটবুকে নাই অন্য কথায় বিএনপি সৌভাগ্যক্রমে রয়ের প্রভাব থেকে বেড়ায় আসছে দলটির নেতৃত্ব বিএনপিতে ভারত বান্ধবদেরকে মার্জিনালাইজ করে ফেলছে আমি নিশ্চিত যে বিএনপির নেতা কর্মীরা সবাই বুঝতে পারছে যে ভারতের সাথে বন্ধুত্বপূর্ণ হওয়ার একমাত্র উপায় হলো বিএনপি ভারতকে হাসিনাজা যাওয়ার তার জাতির বিরুদ্ধে ষড়যন্ত্র করতে চায় না এটা আমাদের জন্য খুবই ভালো খবর এই জন্যই বিএনপি বাংলাদেশের জনপ্রিয়তম দল এই ভিডিওটা আরেকটা উদাহরণ যে র হইল একটা আনসফিস্টিকেটেড এজেন্সি তাদের গোয়েন্দা হ্যূন্যতম সফিস্টিকেশন একদল অশিক্ষিত আঙ্কুত গুন্ডা দিয়ে পরিচালিত যাদের প্রাথমিক কাজ হলো যাকে তারা শত্রু মনে করবে তাকে আক্রমণ করা ব্যক্তিগত ভাবে ক্ষতি করা এবং খুন করা তাদের হত্যাকাণ্ডের নেটওয়ার্ক এতটাই বিশ্বব্যাপী ছড়াই পড়ছে যে মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডা তাদের দেশে রয় সমস্ত কার্যক্রম নিষিদ্ধ করে দিছে এবং সমস্ত র অপারেটরকে বহিষ্কার করে দিছে মার্কিন যুক্তরাষ্ট্রে রয় পরিকল্পনা ছিল শিখ নেতা পান্নুকে হত্যা করার কিন্তু ষড়যন্ত্রে তারা একজন কন্ট্যাক্ট কিলারকে নিয়োগ করে যে বাস্তব জীবনে একজন আন্ডার কভার আমেরিকান এজেন্ট হিসেবে গোয়েন্দারা এভাবে ফেলে তারা বুঝতে পারছিল যে এই হত্যাকাণ্ডের আদেশ দেওয়ার অপরাধমূলক কাজের সাথে রয় প্রধান এমনকি ভারতের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা জড়িত এত সহজে ধরা পড়ে এমন একটা হীন অথচ বোকা সংগঠনের কাছ থেকে আপনার কি আশা করেন শুধুই দেহা আর মূর্খতা ভিডিও সবকিছু এবং মূর্খ এই ভিডিওতে আর যা মূর্খতা করা হয়েছে আসেন সেটা একটু আমরা দেখি ভিডিওতে এটার প্রধান তিনটা বাংলাদেশকে অবশ্যই বাজার অর্থনীতির নিয়ম মেনে চলতে হবে এবং ভারতের পণ্য আমদানি করতে হবে কারণ সেগুলি সস্তা দুই নাম্বার খাদ্য আমদানি না করলে বাংলাদেশ খাদ্য সংকটে পড়বে এবং তিন নাম্বার বাংলাদেশ যদি ভারত থেকে শিল্পের কাঁচামাল আমদানি বন্ধ করে তাই আমাদের কারখানা বন্ধ হয়ে যাবে এই ভিডিওটা জানা বানাইছে তারা বাজার অর্থনীতির নিয়ম কি সেটাই জানে না কেন জাতিগুলি একে অন্যের সাথে ব্যবসা করে তার ভিত্তিতে কি সেটাও জানে না বাজার ইকোনমির রুল আবার কি সম্ভবত তারা ডেভিড রিকার্ডের বিখ্যাত সে কম্পারেটিভ অ্যাডভার্টাইজ থিওরিটা জানে না মানে তুলনামূলক সুবিধা তত্ত্বের কথা শুনেনি যা আন্তর্জাতিক বাণিজ্যের একটা মৌলিক তত্ত্ব এবং মুক্ত বাণিজ্যের জন্য যেটা ফান্ডামেন্টাল যুক্তি সেটা রিকার্ডের তত্ত্বটা একটা উদাহরণ দিয়ে বুঝাই দেওয়া যায় ধরেন বাংলাদেশে একজন শ্রমিক এক সপ্তাহে পঞ্চাশটা জামা অথবা দুইটা কম্পিউটার বানাইতে পারে আর কি অ্যাসেম্বল করতে পারে এইভাবে একজন শ্রমিক একই সপ্তাহে 30টা জামা অথবা 6টা কম্পিউটার অ্যাসেম্বল করতে পারে বানাইতে পারে এই ধরনে বাংলাদেশের শ্রমিকদের তুলনামূলক সুবিধা হলো জামা বানাইতে আর ইউরোপের শ্রমিকদের তুলনামূলক সুবিধা হলো কম্পিউটার অ্যাসেম্বল করতে সুতরাং বাংলাদেশ এবং ইউরোপ উভয়েরই লাভ হবে যদি বাংলাদেশ ইউরোপে জামা রপ্তানি করে আর ইউরোপ থেকে কম্পিউটার আমদানি করে বোঝা গেছে বাস্তবে সমস্ত দেশকে রেকর্ডের তত্ত্ব মেনে চলে বাণিজ্য পরিচালনা করে উত্তর হলো না বাণিজ্যের পরিচিত বা আমদানির উপরে করা হয় বাংলাদেশি ব্যাটারের উপরে ভারত যেভাবে আরোপ করছিল তার মতো অশুল্ক বাধা শুল্ক ছাড়াও বাধা আরোপ করা যায় মানে ধরে ধরেন বলে যে টেস্ট করে আনতে হবে এটা টেস্ট করার জন্য দুই বছর সময় লাগে তো ওই সময় মাল বসে থাকবে বর্ডারে ইন্ডিয়ার সাইটে কম নামে আমরা ভালো ব্যাটারি উৎপাদন করতাম রোহিমা করতো সেই রপ্তানি সুরক্ষাবাদী দেশ কোনটা জানেন ভারত হ্যাঁ ভারত এমন একটা দেশ যেটা সমগ্র বিশ্ব বাণিজ্যের ক্ষেত্রে সবচেয়ে বেশি বাধা সৃষ্টি করে পৃথিবীর সকল দেশের তুলনায় ভারত তার আমদানির উপর সবচেয়ে অধিকারে অ্যাপ্লাই ট্যারিফ আরোপ করে দেখেন এরাই বোত ভারতের সাবেক পরিকল্পনা কমিশনের সদস্য অরুণ ময়রা আবার এই উচ্চ টেলিফের পক্ষে সাফাই বলেন যে ভারতের শিল্প শিশু এই অবস্থায় আছে যে সে প্রতিযোগিতা ধাক্কা সামলাতে পারবে আর্গুমেন্ট এখন তারা বাচ্চা হইয়া যায় যখন তার প্রোটেকশনের কথা আছে তখন তারা বাচ্চা হইয়া যায় কান্নাকাটি শুরু করে দেয় ওই ভিডিও করতেছে যে বাংলাদেশ কে হরিয়ানা থেকে পণ্য কিনতে হবে শুনে যদি দেখা যায় ভারতের পাঞ্জাব বা হরিয়ানায় উৎপাদিত কৃষি আমাদের টাঙ্গাইলে এসে পৌঁছানো পর্যন্ত দশ টাকা কেজি পরে এবং টাঙ্গাই জেলাতেই উৎপন্ন একই পণ্য বাজারে কেজি চোদ্দ টাকা হয় তাহলে হরিয়ানা থেকেই পণ্য আসবে মানুষ কনজিউম করবে এর মধ্যে কোন রাজনীতি সাম্প্রদায়িকতা শত চেষ্টা করেও ঢোকানো যাবে না কারো হরিয়ানায় পণ্য সস্তা আরে রয় বাচ্চা ইন্ডিয়া নিজে এটা করে না ইন্ডিয়া তো নিজে সস্তা পণ্য কেনে না বাইরে থেকে অন্য দেশ থেকে এই যে মুক্ত বাণিজ্য ইন্ডিয়া একমাত্র দেশ যে নানা ক্ষেত্রে কিন্তু যে বাংলাদেশকে ফ্রি ট্রেড করতে হবে ইন্ডিয়ার সাথে কি আবদার বাংলাদেশকে ইনফান ইন্ডাস্ট্রি আর্গুমেন্ট দিয়ে ভারতের থেকে আমদানি কমাইতে পারবে না নাকি র মনে করে ভারতের জন্য এক নিয়ম আর বাংলাদেশের জন্য উল্টা নিয়ম নাকি বাংলাদেশের ইন্ডাস্ট্রি ভারতের চাইতে বড় তালেবর হয়ে গেছে যে সে তাকে প্রোটেকশন দেওয়ার দরকার নেই আমি আমার ভিডিওতে বলছি না যে পলিসি সেটা হচ্ছে আত্মনির্ভর ভারত এবং সে তার বাজারে অন্য দেশের পণ্য ঢুকতে বাধা দেওয়ার ক্ষেত্রে অতিরিক্ত উৎসাহী ভারতের কোনো কোনো গবেষক একই কথা বলছে তো ভারতের আত্মনির্ভর ভারতের মূল উপজীব্য কি মূল নীতি কি এই নীতির মূল বিষয়বস্তু হল ভারতের মধ্যে সবকিছু উৎপাদন করবে এবং অন্য দেশ থেকে আমদানি করবে না বরং তার সমস্ত উদ্বৃত্ত অন্য দেশে রপ্তানি করবে এখন তুমি আমার কাছ থেকে না কিনলে আমি তোমার কাছে কিনবো কেন কিন্তু ওইটা ওদের গোবর মাথায় ঢুকে না আমি আর একটা ভিডিওতে ইতিমধ্যে যে তারা বলছিল যে আমরা যদি ভারত থেকে খাদ্য আমদানি না করি তাহলে আমরা খাদ্য সংকটে পড়বো প্রথমে আমরা আমাদের টাকা দিয়ে ভারত থেকে কিনি ভারত আমাদের খাবার মাননা দেয় না আমরা আমাদের নিজেদের কঠিন পরিশ্রম করিয়া আয় করা ডলার দিয়ে কিনি এবং আমরা যে কোন জায়গা থেকে এটা কিনবো কেন ভারত থেকে কিনতে হবে আমার টাকা আমার ইচ্ছা আমি কোথা থেকে কিনবো ইন্ডিয়াটনে কথা বলাকে আর খাদ্য ব্যক্তির কথা বললে ভারতের তুলনায় বাংলাদেশের অবস্থান অনেক উচুতে বিশ্ব ক্ষুধা সূচকে আমাদের নিচে 30টা দেশ ভারতের অবস্থা সাব সাহারা আফ্রিকার দুর্ভিক্ষপীড়িত দেশগুলো কাঁচা কাঁচা প্রত্যেক সাত একজন ভারতীয় শিশু পুষ্টির অভাবে বড় হইতে পারে না খাদ্য গ্রহণের যেমন নৈরাশ্যজনক রেকর্ডের সাথে খাদ্য নিরাপত্তা সম্পর্কে আমাদের লেকচার দেওয়াকে ইন্ডিয়ার মানায় তাদের নিজেদের দুর্ভিক্ষ স্তরের খাদ্য নিরাপত্তাহীনতার কথা মাথায় রাখা উচিত কিন্তু তাদের তো লজ্জা নাই ভারত আসলে খাবারের নামে আমাদের কাছে কি বিক্রি করে ইউরোপিয়ান ইউনিয়ন এবং সিঙ্গাপুরে ক্যান্সার সৃষ্টিকারী খাবার রপ্তানি করে বলে এটা আবিষ্কৃত হয়েছে প্রচুর খাবার একটা দুইটা না ইউরোপে সিঙ্গাপুরে হংকং এ ইন্ডিয়া তাদের সবচেয়ে ভালো খাবার গুলো পাঠায় ঠিক কিনা বলেন সেইটাই ক্যান্সার সৃষ্টিকারী সেটাই বিষাক্ত আর ভারত সবচেয়ে খারাপ খাবারগুলো কোথায় পাঠায় বাংলাদেশে পাঠায় চিন্তা করে দেখেন কি খারাপ বিষাক্ত খাবার তারা আমাদের কাছে রপ্তানি করছে হংকং সিঙ্গাপুরে তো ব্যান করে দিচ্ছে ইন্ডিয়ান মশলা তা আমরা তো ঠিকই কাজ করতেছি বয়কট করিয়া ইন্ডিয়ান খাদ্য সামগ্রী আর মশলা কি আদৌ আমাদের খাওয়া উচিত আমরা তো মানুষের স্বাস্থ্য রক্ষা করতেছি এই বয়কটকা ইন্ডিয়া ইচ্ছাকৃতভাবে ক্যান্সার সৃষ্টিকারী মশলা এবং অত্যন্ত নিম্নমানের দূষিত খাদ্য সামগ্রী বাংলাদেশে পাঠায় এবং আমাদের জনগণকে আমাদের দেশকে আমাদের শরীরকে বিষাক্ত করে তারপরে আমাদের অসুস্থ মানুষদেরকে চিকিৎসার জন্য ভারতে নিয়ে যায় সব হইয়াও দংশন করে আর ওজা হইয়া ঝাড়ে ভারতে উৎপাদিত কোনো খাদ্যদ্রব্য বাংলাদেশে এবং বাকি বিশ্বে কারোই ব্যবহার করা উচিত না যদিও সেগুলো বিনামূল্যেও দেওয়া হয় কারণ এই খাবারগুলি মৃত্যুর দুধ ছাড়ার কিছু না দ্বিতীয়ত ভারত তার বাণিজ্যকে আমাদের বিরুদ্ধে অস্ত্র হিসেবে ব্যবহার করে আমরা দেখছি অতীতে তারা কিভাবে রপ্তানির উপর নিষেধাজ্ঞা জারি করছিল এবং আমাদের অসুবিধা সৃষ্টি করছিল আমরা অবশ্যই দ্রুত কাটায় উঠছি সেই সমস্যা পেঁয়াজ নেওয়া আলু নিয়া চাল নিয়ে প্রায় এটা করে তাই না গরু নেওয়া করছে দুনিয়াতে সবচেয়ে বেশি গরুর মাংস রপ্তানি করে যেই দেশ সেই দেশ আমাদের দেশে গরু দেবে না যদিও বুড়া গরু টেস্ট নাই ভালো হয়েছে না পাঠায় আমাদের দেশে গরুর উৎপাদন বাড়ছে এখন চিন্তা করেন ভারত যদি হঠাৎ করে আগামীকাল বাংলাদেশের শিল্পের রপ্তানিতে গুরুতর সমস্যা সৃষ্টি হবে এটা সত্য যদি আমাদের বয়কাটা আন্দোলন আরো জোরালো হয় যা হবে ভারত আমাদের শাস্তি দিতে অস্ত্র ব্যবহার করতে পারে এই ভিডিওতে ভারত এই বলে একটা অন্ধকার ইঙ্গিত কিন্তু দিছে যে ভারতীয় কাচামাল পাওয়া না গেলে আমাদের শিল্পগুলি মুখ থুবড়ে পড়বে বাস্তবতা হলো ভারত থেকে বেনাপোল পেট্রোকেমিক্যাল দিয়ে যে শিল্পের কাঁচামাল আসে তা বন্ধ হয়ে গেলে বাংলাদেশের শিল্প উৎপাদন রাতারাতি মুখ থুবড়ে পড়বে তার মানে কি সে তার বাণিজ্যকে সে তার বন্ধকে অস্ত্র হিসেবে ব্যবহার করতেছে কোন দিন কি আমাদের উচিত একটা উৎস থেকে আর আমদানী করা ভারত থেকে আর আমদানী করা এই কারণে আমাদের ইন্ডাস্ট্রির নেতাদের এই ধরনের জঘন্য হুমকি থেকে রক্ষা করা এই ধরনের ভারতীয় পদক্ষেপের বিরুদ্ধে কার্যকর ভাবে প্রস্তুতি বৈচিত্র্য গুরুত্বপূর্ণ এটা আমাদের উদ্যোক্তা এবং শ্রমিকদের তাৎক্ষণিক স্বার্থের জন্য ডাইভার্সিফিকেশন ইম্পোর্ট ডাইভার্সিফিকেশন আমাদের আমদানি উৎস যদি একটা মাত্র দেশ হয় তাহলে এইভাবে বাণিজ্যকে অস্ত্র হিসাবে ব্যবহার করবে এবং তার ইঙ্গিতেই তারা দিছে আমরা জানি আমাদের কিছু রপ্তানিমুখী শিল্পে ভারতীয়রা কাজ করে এটা খুবই সম্ভব যে এর মাধ্যমে প্রবেশ করছে এদের অনেকেই রয়ের কাজ করে তারা নাশকতা ঘটাইতে পারে এদেরকে নিউট্রিলাইজ করার জন্য আমাদের ক্ষমতার মধ্যে যা কিছু আছে সবকিছু করতে হবে এই সমস্ত লোকজনদেরকে বাংলাদেশ থেকে বের করে দিতে হবে এটা না হওয়া পর্যন্ত বিদেশি কর্মকারীচারীরা কি কি কাজ করতেছে তার প্রতি আমাদের অবশ্যই মনোযোগ দিতে হবে আমাদের গোয়েন্দাদের এই বিষয়ে খেয়াল রাখতে হবে যারা বলেন ইন্ডিয়া থেকে ট্রাকে করে মালানা সস্তা তাদের বলি মায়ানমারের বর্ডারে চীনা এসে গেছে

কোভিড এর সময় তারা এই দুরবস্থায় পড়েন এই নিউজে বলছে যদিও তারাসুদ বলতেছে বর্তমান পরিস্থিতির কারণে এই অবস্থা তা কি পরিস্থিতিতে তাদের এই অবস্থা হলো সেটা মুখ ফুইটা বলতেছে না এরা পুঁজি তোলে বাংলাদেশের স্টক মার্কেট থেকে মাছের তেলে মাছ ভাজা ভালোই চলতেছিল যারা ম্যারিকট শেয়ার টেয়ার কিনেছিলেন তাড়াতাড়ি বেঁচে দেন সামে চিকোনে না হলে শেয়ারের কাগজ কিন্তু তেজপাতা হয়ে যাবে কিভাবে যারা বাংলা হইতেছে দেখতেছেন তো আমরা এইভাবে একে একে ইন্ডিয়ান কোম্পানিকে বাংলাদেশ থেকে তাড়াবো বয়কাটে নাকি কিছু হয় না বয়কটের নাকি কোনো প্রভাব নাই আমরা নিজেরা সেই সাথে আমাদের জনগণ আরো বেশি আত্মবিশ্বাসী এখন এই বয়কট চলবে ততদিন পর্যন্ত যতদিন ইন্ডিয়া তার দাস কাঠাল রানীকে রাজনৈতিক আর কূটনৈতিক সমর্থন দেওয়া বন্ধনা করবে সমস্ত আন্তর্জাতিক শক্তি বাংলাদেশের তত্ত্বাবধায়ক সরকারের অধীনে অবাধ নিরপেক্ষ নির্বাচনের যে উদ্যোগ নিছিল। সেটা ইন্ডিয়া বাংলা দিছে ওয়াশিংটন পোস্টের এই নিউজ অনুবাদ করে ছাপাইছে এখানেই সেটার স্বীকৃতি আছে তারা স্বীকার গেছে যে ইন্ডিয়া এটা বাংলাদেশে এনে বলে ভারত মনে করে শেখ হাসিনা দুর্বলতা যতই থাকুক না কেন তার বিকল্প হবে আরো খারাপ শেষবার বিএনপি থাকার সময় হিন্দু হিন্দুদের উপরে হামলার ব্যাপারে ছিল পাশাপাশি দিয়েছিল দীর্ঘদিন ধরে ইসলামপন্থী দল জামাত ইসলামের সাথে জোটবদ্ধ এই দলটি বাংলাদেশের উনিশশো সালে স্বাধীনতা যুদ্ধের সময় বেসামরিক নাগরিকদের বিরুদ্ধে অকথ্য নৃশংসতার সঙ্গে যুক্ত ছিল ভারত তাই আর বিএনপি সরকারকে আর একবার সুযোগ দিতে রাজি নয় এ কথাটা ভালো করে খেয়াল রাখেন বাংলাদেশের জনগণ না ভারত বিএনপি কে সুযোগ দিবে কত বড় দুশনী কত বড় বাংলাদেশের জনগণের সঙ্গে আমাদের নাই ভোটাধিকার আমাদের নাই নাগরিক অধিকার আমাদের দেশে কে ক্ষমতায় থাকবে সেটা ঠিক করে দেবে ভারত আমরা রাজপথের আন্দোলন সংগ্রাম করতে পারবো না তো আমরা কি করব একটা কাজ পারবো তা হচ্ছে আমাদের পকেটের টাকায় দুশ্মনের পণ্য কিনবো না এইটাই আমাদের শেষ অস্ত্র আর আমরা এটা সর্বোচ্চ প্রয়োগ